তো আলহামদুলিল্লাহ, আমরা আসলে ভাবছিলাম না যে এত অল্প সময়ে আপনারা এমন ভালোবাসা আমরারে দিবা। আসলে 1-2 টেকা নায়, 3 লক্ষ টেকা আপনারার কাছে আমরা চাইছিলাম। তো আলহামদুলিল্লাহ, আমরা পাইছি আপনারার কাছ থাকিয়া। আসসালামু আলাইকুম। আমরা গত এক মাস আগে মোহাম্মদ জাভেদ মিয়া তানর একটা মারাত্মক রোগের লাগি আপনারার কাছে কিছু আর্থিক সহযোগিতা চাইছিলাম আমরা। আলহামদুলিল্লাহ, আপনারা আমরারে যে সহযোগিতা করছইন, আপনারার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকমু। তানর সমস্যাটা আছিল কিডনির পাশে যে বাল্ব থাকে, বামের বাল্বটা সম্পূর্ণ নষ্ট অই গেছে, ডান পাশের বাল্বটা 50% নষ্ট অই গেছে, 50% নষ্ট অওয়ার পথে আছে। আলহামদুলিল্লাহ, আপনারার কাছে আমরা 3 লক্ষ টাকার আর্থিক সহযোগিতা চাইছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা যে আমরারে ভালোবাসা দিছইন, আপনারার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকমু। ই ঋণ আমরা কোনোদিন শোধ করতাম পারতাম নায়, শুধু আপনারার লাগি আমরা দোয়া করতাম পারমু। আর আপনারা আমরার লাগি খাস করি দোয়া করবা। ই ভাইটার আগামীকাল দুপুর 2টার সময় তানর অপারেশন। আমরা বর্তমানে আছি মির্জাজাঙ্গাল সেফওয়ে হসপিটালো। আগামীকাল 2টার সময় তানর অপারেশন। তো আপনারা আমরার লাগি খাস দিলে দোয়া করবা। আপনারার দোয়া ভালোবাসা যাতে ই ভাইটায় তার নতুন জীবনটা পাইন আবার ফিরিয়া।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে ভাই সকলকে আমি সালাম। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমিও আপনারা সবার জন্য সারা জীবন দোয়া করে যাব। আপনার জন্য আমি সুস্থ হইতে যেন পারি। আগামীকাল 2টার সময় আমার অপারেশন, আপনারা সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসীর গেছে আমি অনুরোধ করছিলাম, আপনারার গেছে কাইন্দা কুইটা কইছিলাম, আপনারা আমার বাচ্চাটারে সাহায্য করছইন, হয়তো হকল মানষেও আমারে চিনইন, আমার বাচ্চাটারে নাও চিনতা পারইন হকলে, কিন্তু এই সাহায্যর দ্বারাতে, আপনারার সাহায্যর দ্বারাতে যেন আমার বাচ্চাটার চিকিৎসা করাইতাম পারলাম। আমি আপনারার গেছে ঋণী, এই ঋণ চিরজীবনে আমি শুঝতাম পারতাম নায়। আগামীকাল 2টার সময় আমার বাচ্চাটার অপারেশন, আপনারা সবাই দোয়া করবা।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে ভাবছিলাম না যে এত অল্প সময়ে আপনারা এমন ভালোবাসা আমরারে দিবা। আসলে 1-2 টেকা নায়, 3 লক্ষ টেকা আপনারার কাছে আমরা চাইছিলাম। তো আলহামদুলিল্লাহ, আমরা পাইছি আপনারার কাছ থাকিয়া। তো ই ভিডিওটা করার মূল উদ্দেশ্য অইলো গিয়া যে আপনারা আমরারে এত ভালোবাসা দিছইন, এত সহযোগিতা করছইন, তো আপনারার কাছে একটা আপডেট দেওয়ার লাগি আজকে ভিডিওটা করা আমরার। আর বিশেষ করি একটু খাস দোয়া করবা, আগামীকাল দুপুর 2টার সময় তানর অপারেশন, আল্লাহ যাতে তাড়াতাড়ি সুস্থ করতা পারইন, বিশেষ করি দোয়া রইল আপনারার কাছে। আসসালামু আলাইকুম।